নাম্বার, তার আধার কার্ডের নাম্বারটাও এখানে লিখে দিলাম। তারপর রেজিস্টার্ড মোবাইল নাম্বার এখানে টাইপ করতে হবে। আপনাদের যাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বার রয়েছে সেটা আপনারা এখানে লিখবেন। তারপরে চলে আসি, ভিডিওটির শুরুতেই আপনাদেরকে বলে রাখি, যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই তাদেরকে এই ফর্মটি কিভাবে ফিল আপ করতে হবে। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে আমরা ফর্মটি ফিল আপ করব। তবে ফর্মটি ফিল আপ করার আগে আপনার কাছে কিছু প্রয়োজনীয় কাগজপত্র থাকতে হবে, সেগুলো একবার আপনি জোগাড় করে নিন, তারপর ফর্মটি ফিল আপ করতে বসবেন। প্রথমেই কিন্তু আপনার যেটা লাগবে সেটা হচ্ছে ইপিক কার্ড, মানে ভোটার কার্ড আপনার লাগবে এবং সাথে আধার কার্ডও লাগবে। তার সাথে লাগবে আপনার বাবার এবং মায়ের ভোটার কার্ড এবং আপনার দাদুর ভোটার কার্ড। এই ডকুমেন্টসগুলো যদি আপনার হাতের কাছে থাকে তবে অতি অবশ্যই আপনারা ফর্মটিকে বিনা ভুল করে ফিল আপ করে নিতে পারবেন। তো চলুন সময় না নষ্ট করে ভিডিওটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আরও আপনাদেরকে স্বাগত আপনাদের প্রিয় চ্যানেল MrSelfStudy তে। আশা করছি কম্পিউটার স্ক্রিনে আপনারা যে ফর্মটি দেখতে পাচ্ছেন এনুমারেশন ফর্ম এবং এনেক্সচার থ্রি ফর্ম আপনাদের কাছেই রয়েছে। দেখুন এখানে যেগুলি লেখা আছে, আমি যেগুলো আপনাদেরকে বলবো আপনারা মিলাবেন আর লিখবেন। সো প্রথমে আপনাদের একদম ওপর সেকশনে যেটা লেখা আছে ইলেকট্রন নাম, মানে আপনার বাঁদিকে নাম লেখা থাকবে, ঠিক আছে? বিএলও যখন আপনার বাড়ি আসবে তখন বাঁদিকে আপনার নাম লেখা থাকবে, ইপিক নাম্বার লেখা থাকবে, অ্যাড্রেস লেখা থাকবে, সেটা পি প্রিন্ট করা অলরেডি প্রিন্টেড থাকবে। তার পাশের সেকশনে থাকবে serial number, part number, name, A P P C name, state, এগুলো কিন্তু প্রিন্ট করা থাকবে। তারপরে থাকবে কিউআর কোড। তারপরে আপনার দু হাজার পঁচিশ সালে আপনি যে ভোট দিয়েছেন সেই ভোটারের যে ছবি রয়েছে সেই ছবিটা থাকবে এবং পাশে যেটা রয়েছে সেখানে আপনার কিন্তু আপনার এখনকার কারেন্ট যে পিকচার রয়েছে সেটাকে এখানে আঠা দিয়ে চেটাতে হবে। জাস্ট এইটুকুই লেখা রয়েছে, আর কিছু নেই। এবার চলে আসে আমরা ফর্মটি কীভাবে ফিল আপ করব। এখানে আমি যার ফর্ম ফিল আপ করব তার নাম হচ্ছে রীতা দাস। সো প্রথমে ডেট অফ বার্থে তার ডেট অফ বার্থটা আমরা লিখে নিই পঁচিশ সাত দু হাজার। তার নিচে রয়েছে আধার কার্ডের নাম্বার, তার আধার কার্ডের নাম্বারটাও এখানে লিখে দিলাম। তারপর রেজিস্টার্ড মোবাইল নাম্বার এখানে টাইপ করতে হবে। আপনাদের যাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বার রয়েছে সেটা আপনারা এখানে লিখবেন। তারপরে চলে আসি ফাদার নেম। ফাদার নেমের জায়গায় আমরা চলে আসছি রতন দত্ত। এখানে এবার কোশ্চেন হচ্ছে মেয়ে দাস এবং রতন দত্ত কিভাবে? এখানে মেয়ের বিয়ে হয়ে গেছে, যার জন্য তার পরিবর্তন হয়েছে টাইটেলটা দত্ত থেকে দাসে। তারপর লিখতে হবে ফাদার্স ইপিক নাম্বার, অতএব এখানে রতন দত্তের যে ইপিক নাম্বার রয়েছে সেটা লিখে দিলাম। তারপর রয়েছে মাদার নাম, আমরা মাদার নাম লিখছি সীমা দত্ত।
তারপরে রয়েছে মাদার নামের যে ইপিক নাম্বার, সেটা ইপিক নাম্বার এখানে আমরা লিখে দিলাম। এবার ব্যাপারটা হচ্ছে এখানে লেখা আছে স্পাউস নেম, অর্থাৎ রীতা দাসের যে স্বামী রয়েছেন তার নাম লিখতে হবে। তার নামটা এখানে লিখে দিচ্ছি বিবেক দাস। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এতক্ষণে। তারপরে তার নিচে লেখা আছে স্পাউস ইপিক নাম্বার, অতএব তার স্বামীর যে ইপিক নাম্বার রয়েছে সেটা আমরা লিখে দিচ্ছি। তাহলে ওপরের সেকশনটা টোটাল কিন্তু কমপ্লিট হয়ে গেল। তারপরের অংশে কিন্তু দুটি সেকশন রয়েছে, একটি বাম দিকে একটি ডান দিকে। আমরা আমাদের যদি নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে না পায়, অতএব তখন যদি আমাদের আঠেরো বছর না হয়ে থাকে, তাহলে আমাদেরকে ফিল আপ করতে হবে এই ডান দিকের পার্টটা। আজকের ভিডিওতে আমি সেটাই বলছি। দেখুন ডান দিকের পার্টে যেটা লেখা রয়েছে, এখানে লেখা রয়েছে details of the relative whose name is given in the previous column in the last S I R. Last S I R কত সালে হয়েছিল না দু হাজার দুই সালে। তাহলে আপনার পরিচিত বা আপনার বাবার যদি নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে তাহলে তার এখানে ফিল আপ করতে হবে। তাহলে নাম অনুযায়ী দু হাজার দুই সালে আপনার বাবার নাম ছিল, সে বাবার নাম আপনাকে এখানে ফিল আপ করতে হবে। মানে এখানে আরেকবার ফিল আপ করতে হচ্ছে রতন দত্ত। তারপরের লাইনেই তার ইপিক নাম্বারটা কিন্তু টাইপ করতে হচ্ছে। এবং আপনাকে প্রথমেই বলা হয়েছিল যে আপনার দাদুর নামটাও কিন্তু এখানে ইম্পর্ট্যান্ট রয়েছে, তারও ডকুমেন্টস কিন্তু রাখতে হবে। এখানে দেখুন লেখা আছে রিলেটিভ নেম, অর্থাৎ আপনার দাদুর নাম এখানে লিখতে হবে, মানে বাবার বাবার নাম। নিচে রিলেশনশিপ রয়েছে, সেখানে বাবার নাম লিখতে হবে। ডিস্ট্রিক্ট কি, আপনার ডিস্ট্রিক্টের নাম এখানে আমি লিখে দিচ্ছি। স্টেট কি না ওয়েস্ট বেঙ্গল স্টেট। এখানে আপনার বিধানসভা, অর্থাৎ এসি নেম মানে হচ্ছে আপনার বিধানসভার যে নাম রয়েছে বা যে নাম্বার রয়েছে সেটা এখানে পুট করতে হবে। আর একদম নিচে এসি নাম্বার দিতে হবে, পার্ট নাম্বার আর সিরিয়াল নাম্বার দিতে হবে। বাস, তাহলে আপনার ফর্মটা কিন্তু নির্ভুলভাবে পূরণ হয়ে যাবে।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।